পৃথিবীর সবচেয়ে আদি লুটপাটকারী রাষ্ট্রটি হচ্ছে ব্রিটিশরা। আজকের দিনে সভ্য সমাজে তারা বসবাস করছে। সারা পৃথিবীকে লুট করে নিজেরা এখন গিয়া কোট প্যান্ট টাই পইড়া ভদ্র সমাজ সাজছে। আর এই দেশে দুনিয়ার চোর, বাটপার, ডাকাত যা আছে, যারা দুর্নীতি করে টাকা পয়সা পাঠায়, এদের স্বর্গরাজ্য হিসেবে পরিণত হয়েছে এই ব্রিটিশরা। মুখে মুখে অনেক ভালো কথা বলে, কিন্তু তলে তলে খেলা কিন্তু খেলে। আপনি ফিলিতে আপনি আশ্চর্য হয়েছেন, আমি নিউজটা দিয়েছিলাম। মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম the new York টাইমসের রিপোর্টটি বলছিল, প্রায় 1200 বার গোয়েন্দা অভিযান চালাইছে গাজাতে। কেন? বীরদের অবস্থান জানানোর জন্য ব্যবহার করছে মহাকাশ স্যাটেলাইট, ব্যবহার করছে এদের গোয়েন্দা বিমান এবং জাহাজগুলো, কিন্তু ঘুণাক্ষরে টের পাওয়া গেল না। আমেরিকা এই রিপোর্ট করার আগ পর্যন্ত আমরা জানলামই না, আমরা শুধু দোষ দিচ্ছিলাম আমেরিকার, ব্রিটিশদের অবস্থান কি। আশ্চর্য হবেন যে আমরা এখনো যখন ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকাকে প্রতিদিন আমরা বকাবকি করছি অথবা আমেরিকাকে দোষী সাব্যস্ত করছি, তলে তলে এই ব্রিটিশরা ইসরায়েলকে কি ধরনের সহযোগিতা করতেছিল। তবে ইরানের গোয়েন্দাদের হাতে বা ইরানের নজরদারি এড়াতে পারেনি, ইরান আটক করে নিয়ে গেছে ব্রিটিশদের সেই জাহাজ। দর্শক, ইরানে চালানো ভয়াবহ অভিযানে ইসরায়েলকে সহযোগিতার অভিযোগে একটি ব্রিটিশ যুদ্ধজাহাজকে আটক করেছে ইরানের নৌবাহিনী। আপনার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। গতকালকে নিশ্চয়ই আপনারা নিউজটা দেখছেন, আমার হয়তো করতে একদিন লেট হয়ে গেছে, কারণ অনেকগুলো খবর আমি হামলা পাল্টা হামলার দিকে নজর রাখছিলাম। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার বরাতে প্রতিবেদনটিতে বলা হয়েছে, পারস্য উপসাগরের দিকে অগ্রসর হওয়ার আগেই সতর্ক করা হয়েছিল এই ব্রিটিশ ডেস্ট্রয়ারটিকে। ইরানের নৌবাহিনীর জনসংযোগ অফিস এক বিবৃতিতে বলছে, ইরানি গোয়েন্দা অভিযানে অংশ নেওয়া গুপ্তচররা, মানে, কি বলা যে, যে টিমটা ছিল, তারা আপনার ব্রিটিশদের এই ডেস্ট্রয়ারটিকে শনাক্ত করে এবং ওমান সাগরে থামিয়ে দেয়। তো এরপরে আপনার এই জাহাজটির গতিপথ পরিবর্তন করতে বাধ্য করে। বিবৃতি অনুযায়ী নৌবাহিনীর কমব্যাট ড্রোনগুলো সতর্কতা জারি করে এবং পারস্য উপসাগরের দিকে এগিয়ে যেতে বাধা দেয়। প্রথম দিকে বাধা দেওয়ার পরে আপনি বুঝছেন এটার গতিপথ বদলাই দিছিল, কিন্তু কিছুক্ষণ পরে আবারও ঘুরে টুরা এই এলাকার মধ্যে এই জাহাজটার অবস্থান। তখনই ইরানি গোয়েন্দাদের সন্দেহ একদম পাকাপোক্ত হয়। আর এটা কিন্তু বাস্তব, এটা বাস্তব। আমি প্রথম দিকে আপনাদেরকে গাজার তথ্যটা এই কারণে দিলাম যে এদের এই যুদ্ধ জাহাজগুলো বা বিভিন্ন মাছ ধরার জাহাজগুলো রাশিয়ারও খেলা খেলে, <clears throat> বিভিন্ন জায়গায় পাঠায়। এগুলোর মধ্যে আপনার বিভিন্ন ধরনের মেশিনারি সেট আপ করা থাকে। আপনি দেখেন, যেদিন অভিযান হয়েছে, এই যুদ্ধ জাহাজটার অবস্থান ছিল পারস্য উপসাগরের কাছাকাছি প্রথম দিন। তার মানে এদেরকে বিভিন্ন জায়গা থেকে সহায়তা করা হয়েছিল গোয়েন্দা তথ্যের মাধ্যমে সুস্পষ্ট লক্ষ্যবস্তুগুলোকে আঘাত করার জন্য বা সার্বিক অবস্থান কি।
উন্নত বিশ্ব কই কই গিয়ে খেলে, এগুলো তো আর আমরা বইলা বুঝাইতে পারবো না, আর আপনারা ওই লেভেলে বুঝবেন না যে দুনিয়া আসলে টেকনোলজির কোন জায়গায় চলে গেছে, বুঝতেই পারছেন। বাট তাদের একটা নেটওয়ার্ক দরকার হয়। আর অবশেষে সেই ব্রিটিশ ডেস্ট্রয়ারটিকে আপনার আটক করেছে ইরান। যদিও এই ব্যাপারে যুক্তরাজ্য বলছে যে এটা নিয়মিত টহলের একটা অংশ, সমুদ্র এবং পারস্য উপসাগরের নিরাপত্তার খাতিরে। বুঝেন নাই? মানে আন্তর্জাতিকভাবে যে সমুদ্রের যে পথগুলো আছে, সেখানে বিভিন্ন সময় দস্যুপানা হয়, ডাকাতি হয়, লুটপাট হয়, জাহাজরা বা দস্যুদের কবলে পড়ে। তো এই কারণে আপনার এই এলাকাতে কিছু ব্রিটিশ যুদ্ধজাহাজ নিযুক্ত করা আছে। কিন্তু যুদ্ধজাহাজগুলো যে পথে চলার কথা, সেই পথ বাদ দিয়ে যখন পারস্য উপসাগরের ইরানের সীমানার কাছাকাছি অবস্থান করে, তখন বুঝতে হবে ডাল মে কুচ কালা না, পুরাটাই কালা। পরবর্তী সময় ব্রিটিশদের সরকারের হস্তক্ষেপে এই জাহাজটাকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে ছাড়াটা উচিত হয় নাই, রাইখা দেওয়া দরকার ছিল। ভালো থাকুন।